আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি স্পেশাল একটি ভিডিও শেয়ার করব আপনাদের সঙ্গে। আশা করি ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো আজকে আমি রান্না করব বিরিয়ানি খাসির মাংস দিয়ে। তো প্রথমে এই যে মাংসটা দেখতেই পাচ্ছেন, আমি প্রায় 2 কেজির মতো মাংস নিয়ে নিয়েছি। আর মাংসটা কষানোর জন্য আমি মশলাও রেডি করে নিয়েছি। এই যে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচের নিচে হচ্ছে আদা কুচি, সব রকমের মশলাই আছে। এই যে সব রকমের মশলা আছে। তো এগুলো আমি সুন্দর করে মাংসটি কষিয়ে নেব। তো মাংসটি এখনও সিদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ করতে হবে। তো এই যে আমার মাংস কষানো হয়ে গিয়েছে, এই যে কত তেল বের হয়েছে। তো স্পেশাল দিনের জন্য স্পেশাল বড় কড়াই বের করা হয়েছে। এই যে প্রথমে আমি তেলানিটা দিয়ে নিব, তারপরে চালগুলো সুন্দর করে ভেজে নেব। একবারে কত বড় একটা কড়াই। তো এই যে আমার বিরিয়ানি একবারে কমপ্লিট হয়ে গিয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগে খাসির মাংস দিয়ে বিরিয়ানি। আর স্পেশাল দিনে আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন, অনেক ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।